নমস্কার বন্ধুরা, আমি মিতালি, MITALI'S Hidden Treasure চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি চিকেনের একটি দারুণ রেসিপি, সেটি হলো makha chicken. খুব তাড়াতাড়ি এই চিকেনের রেসিপিটা তৈরি করে নেওয়া যায় এবং উপকরণও লাগে খুব কম। এই চিকেনটি তৈরি করতে আমি নিয়ে নিয়েছি 400 গ্রাম বোনলেস চিকেন, আর নিয়েছি হলো কিছু আলু, টমেটো এবং পেঁয়াজ, আর নিয়েছি আদা এবং রসুন। আদা এবং রসুন আপনারা বেটেও নিতে পারেন, আমি হামানদিস্তায় থেতো করে নিয়েছি। এই যে আদা রসুনের দেখুন আমি থেতো করে নিয়েছি একসঙ্গে। এবার টমেটোটা আমি কুচিয়ে নিয়েছি, দুটো পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, আর গোটা পেঁয়াজ আমি 3-4টে রেখে দিয়েছি। এবার চিকেনটা আমি 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ নুন, পরিমাণ মতন হলুদ দিয়ে মেখে রেখে দিয়েছি 10 মিনিটের জন্য। সেই সময়ের মধ্যে আমি গ্যাস জ্বালিয়ে কড়া গরম করে 3 চামচ সর্ষের তেল দিয়ে আলু এবং গোটা পেঁয়াজগুলো ভেজে নিলাম। আলু এবং পেঁয়াজগুলো ভেজে নেওয়ার পরেই আমি কড়াইতে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ, টমেটো এবং আদা আর রসুন যে থেতো করে রেখেছিলাম সেটা। তার সঙ্গেই একই সঙ্গে আমি ম্যারিনেট করে যে চিকেনটা রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। সব কিছু এবার একটু নেড়ে মিশিয়ে নিলাম, নিয়ে ঢেকে দিলাম। 10 মিনিট পর ঢাকনাটা খুলে লঙ্কা দিয়ে দিলাম। আবার সব কিছু নেড়ে একটু মিশিয়ে দিলাম। আমি 1 চামচ চিনিও কিন্তু এটাতে যোগ করেছি। চিকেনটা আবার ঢাকা দিয়ে 2 মিনিট রান্না করার পর দেখে নিয়েছি চিকেনগুলো সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেছে চিকেনগুলো, তৈরি হয়ে গেছে makha chicken. রুটি, পরোটা, পোলাও, ভাত সব কিছুর সঙ্গে এই চিকেন খেতে কিন্তু দুর্দান্ত লাগে। খুব কম উপকরণ দিয়ে খুব তাড়াতাড়ি চিকেন তৈরি করতে হলে আপনারা এভাবে একদিন রান্না করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে।